কোরআনে উল্লেখিত অভিশপ্ত গাছ এবার জন্ম নিয়েছে আমাদের পৃথিবীতে জাহান্নামীরা যখন ক্ষুধার জন্য ছটফট করবে ও আল্লাহর কাছে খাদ্য চাইবে তখন দুনিয়াতে জন্মানো এই গাছের ফল আল্লাহ তালা তাদের খেতে দিবেন এই গাছের দাম জাক্কুম গাছ যার ফল অতি তীক্ষ্ণ এই গাছের ফল হবে জাহান খাদ্য জাক্কুম একটি ভয়াবহ ও বিভৎস গাছ সৌদি আরবের তায়েফ অঞ্চলে অবস্থিত এই গাছকে জাহান নামের গাছ হিসেবে উল্লেখ করা হয় মহান আল্লাহ তালা পবিত্র কোরআনে আনে জাক্কুমের উল্লেখ করেছেন অর্থাৎ জাহান নামের এই ভয়াবহ খাদ্য এই পৃথিবীতেও জন্ম নিয়েছে এটি হয়তো কিয়ামতের নিকটবর্তী হওয়ার একটি নিদর্শন তালা আমাদের সবাইকে এই জাহান্নামী খাদ্য থেকে হেফাজত করুন আমিন। সৌদি আরবে জাক্কুমের অস্তিত্ব পাওয়া গেলে পুরো বিশ্ব আতঙ্কিত হয়ে পড়েছে বড় বড় গবেষকরা ও বিধর্মীরা পবিত্র কোরআনে উল্লেখিত এই গাছের জন্ম নেওয়া দেখে বিস্মিত হয়েছেন বিধর্মীরা কোরআনের সত্যতা জেনে হাহাকার করছেন ইসলাম যে সত্য ধর্ম তার প্রমাণ আমার আল্লাহ নিজেই দিয়েছেন আর পবিত্র কোরআনের চারটি সুরায় মোট আটবার এই গাছের কথা বলা হয়েছে এই গাছের ফল মূলত জেনাকারী বা ব্যভিচারী নারী পুরুষদের খাওয়ানো হবে আল্লাহ বলেছেন তোমরা দেখে রেখো এই সেই গাছ জাহান নামে জন্মাবে এই গাছ কখনোই জাহান্নামের আগুন গ্রাস করবে না এই গাছ অবিশ্বাসী ও অবাধ্যদের শাস্তির কারণ হবে দোচুকের তলদেশে গজানো জাক্কুম তীক্ষ্ণ কাঁটাদার ও খুব শক্ত কাফেরদের আহার করার জন্য দেওয়া হবে ওরা যখন খেতে আরম্ভ করবে তখন গলায় ফেসে যাবে তারা পানি চাইবে তখন নির্দেশ হবে দোচক হতে পানি পান করানো পানি মুখে নেওয়ার সাথে সাথে ঠোঁট ঝলসে যাবে এবং তার কপাল ও বক্ষে গড়াতে থাকবে জীব বেঁকে যাবে কণ্ঠনালী গলিত হয়ে ছিন্ন ভিন্ন হয়ে যাবে পেটের ভেতরের নাড়ি ভুড়ি এই অস্থির অবস্থায় জাহান্নামের দারোগার সামনে জাহান নামীরা আহাজারি করে বলবে আমাদেরকে মেরে ফেলো যাতে আমরা এসব বিপদ হতে রক্ষা পাই এক হাজার বছর পর দারোগা জবাব দিবে তোমরা সর্বদাই এখানে থাকবে এর এক হাজার বছর পর আল্লাহ তালার নিকট প্রার্থনা করবে হে আল্লাহ আমাদের প্রাণ নিয়ে নাও এবং তোমার রহমত দ্বারা আমাদের আজাব হতে রক্ষা করো। বছর পর আল্লাহর দরবার হতে জবাব আসবে খামোশ আমার নিকট প্রার্থনা করবে না তোমাদের এখান হতে বের হওয়ার কোনো সুযোগ নেই সর্বশেষ ওরা বাধ্য হয়ে বলবে এসো ভাই সবর করো ধৈর্য ধারণ করো কেননা ধৈর্যের ফল হয় উত্তম অতঃপর আল্লাহতালার নিকট বিনয় ও আহাচারীর সাথে এক হাজার বছর পর্যন্ত তাকে স্মরণ করবে পরিশেষে অত্যন্ত নিরাশ হয়ে বলবে অস্থিরতা ও ধৈর্য আমাদের জন্য সমান কোনো রকমই মুক্তি নেই অতঃপর তাদের মস্তক ধরে খাড়া করা হবে তাদের দেহ বিকৃত হয়ে কুকুর শকুন বাঘ বানর সাপ ও অন্যান্য জীবজন্তুর আকার ধারণ করবে নওসবিল্লা আমরা সকলেই জানি জেনাকারীর শাস্তি কি যারা জেনা ও ব্যভিচারে লিপ্ত হয় আল্লাহ তাদের জাহান্নাম উপহার দিবেন আল্লাহ তালা মানুষকে জাহান্নামে পোড়ানোর জন্য বানাননি আল্লাহতালা মানুষকে বড় মায়া করে বানিয়েছেন এর জন্যই তিনি এ রহিম তিনি রহমান আল্লাহ খুব যত্ন করে দয়া করে রহম করে মানুষ সৃষ্টি করেছেন সেই মানুষ জাহান নামে আল্লাহ ওটা চান না কোনো মানুষকে আল্লাহ ইচ্ছাকৃত ভাবে জাহান নামে জ্বালাবেন না কিন্তু এমন কিছু কাজ আছে যেগুলো আল্লাহ তালা অত্যন্ত অপছন্দ করেন আর এই কাজের মাধ্যমে মানুষ তার স্থায়ী জাহান নামের দিকে নিয়ে যাচ্ছে